আজকের ভিডিওতে আমি জানাবো সরাসরি HSC পাশে এএসআই নিয়োগের মাঠ কার্যক্রমের বিস্তারিত তথ্য। ভিডিওটি পুরো দেখলে আপনি জানতে পারবেন প্রতিটি ধাপে কি কি হয়, কিভাবে প্রস্তুতি নেবেন এবং পরীক্ষায় সফল হওয়ার কৌশল সম্পর্কে। তো চলুন ভিডিও শুরু করা যাক। এএসআই নিয়োগ নিয়ে বহু জল্পনা ও তথ্য এসেছে, কিন্তু অবশেষে সকল বাধা পেরিয়ে এই নিয়োগ প্রকাশের ধাপ খুব কাছাকাছি। বর্তমানে কনস্টেবল থেকে পদোন্নতির মাধ্যমে এএসআই নিয়োগ চলছে। সেই পরীক্ষা শেষ হওয়ার পরপরই HSC পাস প্রার্থীদের জন্য সরাসরি এএসআই নিয়োগের সার্কুলার প্রকাশিত হবে। মাঠ কার্যক্রমের প্রথম দিন শারীরিক মাপ এবং প্রাথমিক বাছাই পরীক্ষা। এখানে আপনার উচ্চতা, বুকের মাপ ও সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র যাচাই করা হবে। প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ, জন্ম নিবন্ধন এবং অন্যান্য প্রাসঙ্গিক নথি। প্রথম দিনের প্রস্তুতি: বাড়িতে নিজের উচ্চতা, বুকের মাপ অনুযায়ী পরীক্ষা করুন। সমস্ত নথি প্রস্তুত রাখুন যাতে কোনো ঝামেলা না হয়। দ্বিতীয় ও তৃতীয় দিনের মাঠ কার্যক্রম। মাঠ কার্যক্রমের মূল অংশ হল দ্বিতীয় ও তৃতীয় দিন। মোট সাতটি ইভেন্ট পরীক্ষা হবে। এই ইভেন্টগুলো হলো: এক, দুশো মিটার দৌড়, দুই, হাই জাম্প, তিন, লং জাম্প, চার, পুশ আপ, পাঁচ, ড্রাগিং, ছয়, রোপ ক্লাইম্বিং, সাত, ছেলেদের জন্য ষোলোশো মিটার দৌড় এবং মেয়েদের জন্য এক হাজার মিটার দৌড়। এই সাতটি ইভেন্টের মধ্যে যে কোনো একটায় অকৃতকার্য হলে পুরো নিয়োগ থেকে বাদ পড়বেন। প্রস্তুতির পরামর্শ: দৌড়ের জন্য প্রতিদিন সকাল ও সন্ধ্যায় ছোট ছোট দৌড়ের অনুশীলন করুন। শুরুতে দুশো মিটার ও এক হাজার বা ষোলোশো মিটার অনুযায়ী ধীরে ধীরে স্ট্যামিনা বাড়ান। জাম্প ইভেন্ট: হাই জাম্প ও লং জাম্পের জন্য পর্যাপ্ত লেগ ও পায়ের মাংসপেশি শক্ত করুন। বাড়িতে লেগ এক্সারসাইজ, স্কোয়াট, লাঞ্জ করুন। পুশ আপ ও ড্রাগিং: পুশ আপের সংখ্যা বাড়ান ধাপে ধাপে। ড্রাগিং বা শক্তি পরীক্ষা করার জন্য হালকা ওজন উত্তোলন করুন। রোপ ক্লাইম্বিংয়ের জন্য বাড়িতে যদি সম্ভব হয় প্রাথমিকভাবে ছোট রোপে ক্লাইম্বিংয়ের অনুশীলন করুন। বন্ধুরা, সরাসরি HSC পাশে প্রার্থীদের জন্য এএসআই নিয়োগের একটি সুবর্ণ সুযোগ। যারা প্রতিটি ধাপে মনোযোগ দিয়ে প্রস্তুতি নেবেন তারা অবশ্যই সফল হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা চাইলে আমি পরবর্তী ভিডিওতে সাতটি ইভেন্টের প্রতিটির বিস্তারিত কৌশল ও অনুশীলনের পদ্ধতি দেখাতে পারি। নিচে কমেন্টে জানান কোন ইভেন্টে আপনি সবচেয়ে বেশি সাহায্য চাইবেন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।